বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনার সামনে পুনরায় আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে যে আপনার এই যে মোবাইলটি, হাতে থাকা যে মোবাইল, এই মোবাইলটি দেখা গেল আপনি কোথাও রেখে গিয়েছেন, ঠিক আছে, রেখে চলেই গেছেন। দেখা গেলো আপনার মোবাইল কেউ লক খোলার চেষ্টা করছে, ঠিক আছে, প্যাটার্ন বলেন বা পিন বলেন বা ফিঙ্গারপ্রিন্ট, আপনার মোবাইলে লক দেওয়া আছে, ঠিক আছে, অটোমেটিকলিভাবে। দেখা গেলো কেউ আপনার মোবাইলটি হাতে নিয়ে, ঠিক আছে, বা আপনার মোবাইলটি হারিয়ে গেছে, বা আপনার মোবাইলটি কেউ হাতে নিয়ে আপনি এক জায়গায় রেখে দিয়েছেন, হাতে নিয়ে সে আপনার মোবাইলটি লক খোলার চেষ্টা করছে, ঠিক আছে, কিন্তু আপনার সেই লক খোলার চেষ্টা করছে, কিন্তু আপনি তো বুঝতে পারবেন না যে আপনার মোবাইলটি কে নিয়েছিল বা কেউ মানে কোনো গোপন তথ্য নেওয়ার জন্য আপনার মোবাইলটি লক খোলার চেষ্টা করছিল, আপনি তো সেটা বুঝতে পারবেন না। তো এর জন্য আপনারা যদি এমন কিছু বুঝতে চান যে আপনার মোবাইলটি কে নিয়ে লক খুলছিল বা কে হাতে নিয়েছিল বা ট্রাই করে পারেনি লক খুলতে, তো আপনারা এটা বোঝার জন্য যদি আপনারা এটা বুঝতে চান তাহলে আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনারা গুগলে চলে আসবেন, ঠিক আছে। গুগলে চলে আসার পরে গুগলে প্রবেশ করবেন, তারপরে এখানে সার্চ বক্সে সার্চ করবেন who touch my phone, ঠিক আছে বন্ধুরা, who touch my phone. তারপরে এই যে মাঝখানে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে বন্ধুরা। এই লোগোটি দেখে নেন, এমন এই যে লোগোটি হবে। তারপরে আমরা আগে থেকে ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে বন্ধুরা। তো এই জন্য ওপেন দেখাচ্ছে, তা আমরা ওপেন করে নিব, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো ওপেন করার পরে এই যে অ্যালাউ চাইলে আপনারা এই যে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে ওই যে গেটিং স্টার্ট, ঠিক আছে, এখানে ওকে করে দিবেন। করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে কিছু সেটিং করে নেবেন, যেমন উদাহরণস্বরূপ এই যে স্ক্রিন আনলক, হ্যাঁ মনিটরিং, এটা অন করে দিবেন, ঠিক আছে। তারপরে ক্যাপচার ইমেজ, এখানে সব কিছু যে ক্যামেরা 1 না 2-তে রাখবেন, তা আপনারা ক্যামেরা 1-এ করে দিবেন, ঠিক আছে। এই 1-এ ক্যামেরা করে দিবেন, ক্যামেরা টাইপ, ঠিক আছে বন্ধুরা, ক্যামেরা টাইপ 1 করে দিবেন, তাহলে আপনার ফ্রন্ট ক্যামেরাটি চালু হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা, মানে সামনের ক্যামেরাটি চালু হয়ে যাবে। আর 2 রাখলে পিছনটি হবে, তা আপনার সামনেরটা রাখতে হবে, 1-এ রাখবেন। তারপরে এই যে যে ব্যক্তি ফোনের লকটি খোলার চেষ্টা করবে তার ফটোটি এখানে ক্যাপচার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফটো, এই ক্যাপচার ইমেজ, তো এখনও কোনো ফটো এখানে ইমেজ কোনো ক্যাপচার নেই, তো এখনও এখানে কোনো ফটো ক্যাপচার নেই, ঠিক আছে।
किसी के भी कॉल नंबर की।
তো এখানে আপনারা ফটো পেয়ে যাবেন। আর এই পাসওয়ার্ড প্রোটেকশনও দিতে পারেন, ঠিক আছে, এমনভাবে। তো এখানে এই যে ক্লিক করবেন, করার পর এখানে একটা আপনি এই অ্যাপসটার কেউ আপনাকে মানে কেউ খুলতে পারবে না, এটা আপনার সিকিউরিটির জন্য এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন ইচ্ছা খুশি মতো, এন্টার পাসওয়ার্ড। তো আমরা একটা ইচ্ছা খুশি মতো দিয়ে নেবো।
দেওয়ার পর এখানে ওকে করব। ঠিক আছে বন্ধুরা, পাসওয়ার্ড প্রোটেকশন, পাসওয়ার্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যখন এই যে আপনাদেরকে একটু দেখাই উদাহরণস্বরূপ, মনে করুন একটা কাজ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ দেখাবো। মনে করুন আমরা লক করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তো লক করে দেওয়ার পরে আমরা লক খোলার চেষ্টা করব, বারবার লক খোলার চেষ্টা করব, উল্টো পাল্টা লক খোলার চেষ্টা করবো, আমরা পাসওয়ার্ডটা সঠিক না দিয়ে খোলার চেষ্টা করবো। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমাদের টাইম দিয়েছে এখানে, তো এই টাইমটি শেষ হয়ে যাবে, তারপরে আপনাদেরকে আমরা দেখাবো। ঠিক আছে বন্ধুরা, যে ফটোটি ক্যাপচার হয়েছে কিনা অরিজিনালি, কাজটি সঠিক কিনা বেঠিক, আপনাদেরকে উল্টোপাল্টা বোঝাচ্ছি না, কাজটি অরিজিনালি সঠিক, তো সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা একটু ওয়েট করুন। আমরা এবার আমাদের মোবাইল পাসওয়ার্ডটি দিয়ে, আপনাদের পাসওয়ার্ড দিয়ে খুলে আপনাদেরকে দেখাবো সেই জায়গায় প্রবেশ করে। ঠিক আছে বন্ধুরা, আমরা অ্যাপসের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে আপনাদেরকে দেখাবো, এই যে অ্যাপসের ভিতরে প্রবেশ করব, করে এখানে পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম, দেওয়ার পর কনফার্ম ওকে করব। এবার এখানে যাব ক্যাপচার ইমেজ। বন্ধুরা, এই যে এই ছবিটা আমি এই যে লকটি খোলার চেষ্টা করেছিলাম, তো খুলতে পারিনি সঠিকভাবে, পাসওয়ার্ড দিতে পারিনি, ওই জন্য আমার ছবি এখানে ক্যাপচার হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপচার ইমেজ। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে আপনার যদি একটু ভালো লাগে বা কোনো হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে এমন related video, tech related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।